2013 সালে যখন আমি অ্যারেস্ট হলাম খুলনায়, অ্যারেস্ট হয়ে আমাকে যখন থানায় নিয়েছে, থানার গারদে, একটা হলো থানা, তারপরে থানা থেকে কোর্টে যায়, কোর্ট থেকে তারপরে জেলখানায় পাঠায়। থানার গারদে ঢুকেই আমি ওখানে যে টয়লেট আছে ওখানে টয়লেটে উজু করে, ইস্তেঞ্জা করে উজু করে শুরু করে দিলাম। ওখান থেকেই সূরা ফাতিহা, সূরা বাকারা তেলাওয়াত শুরু করে দিয়েছি নামাজের মধ্যে, যে কিছুদিন তো থাকতেই হবে, তেলাওয়াত শুরু করে দিলাম, খতম নামাজের মধ্যে। শুরু থেকেই, একেবারে প্রথম থেকেই যদি নিজের এরকম একটা পরিকল্পনা থাকে, নিজের যদি এরকম একটা আজম থাকে, তাহলে যেটা হয় যে এই আমলের মাধ্যমে, আমলের একটা দৃঢ়তার মাধ্যমে একটা আল্লাহ পাক রব্বুল আলামিন সাহস যোগান, একটা হিম্মত দেন। ভেঙ্গে পড়ার যেই একটা মানসিকতা সেটা আসে না। কোরআনের বরকতে, এলেমের বরকতে, আল্লাহ পাকের জিকিরের বরকতে অন্তরের মধ্যে।